ইন্টারনেটের এই যুগে ফ্রিল্যান্সিং হতে পারে ইনকামের অন্যতম মাধ্যম। উনিশ বছর পূর্তি উপলক্ষে ধামাকা অফার দিচ্ছে IT computer city, চাঁদপুরের বৃহত্তম কম্পিউটার প্রশিক্ষণ ইনস্টিটিউট ও ফ্রিল্যান্সিং ল্যাব। এখন স্পেশাল ডিসকাউন্ট অফারে সীমিত সময়ের জন্য পাচ্ছেন গ্রাফিক ডিজাইন ও ফ্রিল্যান্সিং বিশ পার্সেন্ট ছাড়, ওয়েব ডিজাইন ও ই কমার্স পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়, ডিজিটাল মার্কেটিং চল্লিশ পার্সেন্ট ছাড়, ভিডিও এডিটিং ত্রিশ পার্সেন্ট ছাড়। আমাদের প্রতিষ্ঠানে শিখতে পারবেন টপ রেটেড এক্সপার্ট ফ্রিল্যান্সারদের থেকে। তাই চাইলেই লেখাপড়া বা চাকরির পাশাপাশি গড়ে তুলতে পারবেন সাকসেসফুল ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। কেন IT computer city বেছে নেবেন? দক্ষ ও অভিজ্ঞ প্রশিক্ষক, প্রতিদিনের ক্লাসের ভিডিও সরবরাহ, আধুনিক কম্পিউটার ল্যাব, কোর্স শেষে সরকার অনুমোদিত সনদ, একশো পার্সেন্ট ইনকাম নিশ্চয়তা, ইনকাম না করা পর্যন্ত ফুল সাপোর্ট এবং জব প্লেসমেন্ট সুবিধা। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot I T Chandpur dot com slash courses. আমাদের ঠিকানা দুশো তিন বাই দুশো চার, ফয়সল শপিং, দ্বিতীয় তলা, bus stand, Chandpur. Mobile zero one nine two five one six four zero five two.